আজকে আমি বেশ কিছু প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের মাঝে, আপনাদেরকে একে একে বুঝিয়ে বলবো এবং কোনটা কার প্রযোজ্য এটি আপনারা বুঝতে পারবেন। তাহলে যেমন প্রাথমিকভাবে আমি দেখাইতেছি আমার ওই ওইসব দাদুদের, যে সকল দাদুরা আপনার বয়সজনিত কারণে বা ডায়াবেটিসের কারণে, বিভিন্ন রোগের কারণে বা প্রবলেম হয়ে গেছে বা একেবারে শেষ হয়ে গেছে, নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য হচ্ছে এই ম্যাজিক বেল্ট। ম্যাজিক বেল্টটা কেন ব্যবহার করবেন, কি কারণে ব্যবহার করবেন? দেখেন, ম্যাজিক বেল্টটা হচ্ছে এটার ভিতরে ফাঁকা আছে, ঠিক আছে? এই ফাঁকা এই কারণে, কারণ এই ফাঁকা দিয়ে আপনার টুনটুনিটা শক্ত থাকুক নরম থাকুক, আপনি এই টুনটুনির টুনটুনিটা এটার ভিতরে ভরে আপনার কোমরে সেট করে আপনার সারা দিন রাত কাজ চালিয়ে যেতে পারবেন এই কারণে। কারণ এটা কখনো শুয়ে পড়বে না, ঠিক আছে? এটা কখনো নুয়ে যাবে না, এটা সবসময় এমনই থাকবে, দেখছেন, সবসময় এমনই থাকবে, ঠিক আছে? এটা একটা রাবারের মতো সবসময় আপনি গিয়ে যতই মোচড়ামুচি করেন, যতই কিছু করেন, ঠিক আছে, দেখছেন, দেখছেন যতই কিছু করেন আবার আগের মতো হয়ে যাবে। তো এটা হইছে এই কারণে সবসময় এটা এমনই হয়ে থাকবে। তো এই ম্যাজিক বল, ম্যাজিক বেলটা দিয়ে যদি আপনি কাজ চালান, আপনি যতক্ষণ মন চায় আপনি কাজ চালিয়ে যেতে পারবেন। এটা খুব সফট, দেখছেন, খুব সফট, খুব সফট আকারের প্রোডাক্ট। আপনার একদম অরিজিনাল যে আপনার আমাদের মানুষের যেমন থাকে ঠিক তেমন। তো বন্ধুরা, যারা নিয়ে এটা নিতে চান এই ম্যাজিক বেল, তারা স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। তারপরে আমি আপনাদেরকে দেখাইতেছি জাম্বু, জাম্বু দেখাইতেছি, দেখেন এটা হইছে জাম্বু, ম্যাজিক জাম্বু। যাদের নিয়ে জিনিসটা খুব একটা মানে খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে স্ত্রীকে খুশি করতে পারছেন না, কিছুতেই সম্ভব হইতেছে না, তারা কিন্তু এই ম্যাজিক জাম্বু ব্যবহার করতে পারেন। ম্যাজিক জাম্বু আপনার একটা আট ইঞ্চি ম্যাজিক জাম্বু, এটা হচ্ছে লক সিস্টেমের। এখান দিয়ে জিনিসটা ভরবেন আর এখান দিয়ে আপনার ওই বলগুলো বের করে দিবেন, তাহলে কি লক হয়ে যাবে, সেট হয়ে যাবে আপনার জিনিসটার সাথে। তারপরে আপনি আলা তিরিশ চল্লিশ মিনিট এক ঘন্টা যতক্ষণ মন চায় আপনি কাজ চালিয়ে যেতে পারেন। তারপরে এটার পাশাপাশি আছে যাদের নিয়ে একটু ছোট প্রয়োজন, টাইগার, এটা বলি আমরা টাইগার ম্যাজিক, ঠিক আছে? এই টাইগার ম্যাজিকটা যারা ব্যবহার করতে চান, স্ক্রিনে দেখার নাম্বার কল দিন। এটা যাদের জিনিস একটু ছোট তারা ব্যবহার করতে পারবেন। তারপর হচ্ছে কি ম্যাজিক লাভ টয়, এটা হচ্ছে ম্যাজিক লাভ টয়। দেখছেন রকগুলো কত সুন্দর। এটা এই রকগুলোর মধ্যে যখন বাড়ি খাবে তখন কিন্তু আপনার পার্টনারের খুব বেশি অনুভূতি ফিল হবে, অনেক বেশি পারফরমেন্স পেয়ে যাবেন আপনি। তো এটা যত মানে এটা কি ব্যবহার করা যায় এইভাবে, দেখেন বলটাই নেওয়া যায় এইভাবে, যতটুকু আপনার প্রয়োজন ততটুকু আপনি এইভাবে বলটাই নিতে পারবেন। আপনার জিনিসটা যতটুকুই থাকুক আপনি এটা খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। কেন ব্যবহার করতে পারবেন? কারণ এটা যতটুকু দরকার ততটুকু বল্টে রাখা যায়। তো বন্ধুরা, যারা নিতে চান এই জাতীয় প্রোডাক্টগুলো অবশ্যই স্ক্রিনে দেখার নাম্বারে কল দিয়ে অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে।